Sir, তুমি তুমি এসব কেন করছো? I need an explanation from you right now.
Chhotu, তুই কি করছিস? তোর মাথা ঠিক আছে তো?
অরণ্য, তোর কি হয়েছে? তুই আবার আমাকে সন্দেহ করছিস? বারবার একই জিনিস করছিস তুই। অরণ্য, আমি আমি তোর ছোটবেলার বন্ধু। তুই তোর বউয়ের কথা বিশ্বাস করে নিজের বন্ধুর ওপর বিশ্বাস হারাচ্ছিস। অরণ্য, একটা কথা তুই আমাকে বলতো, নিজের ইনোসেন্স প্রমাণ করার জন্য আমাকে আর কি কি করতে হবে তোদের সামনে? অনু তো কাল রাতে আমার বাড়ির ল্যান্ডলাইনে ফোন করেছিল, কেন করেছিল সেটা আমি ওর কাছ থেকে শুনেছি। আরে আমার বাড়ির ল্যান্ডলাইনে ফোনটা তো আমি নিজে রিসিভ করেছিলাম, তো সেটা কি যথেষ্ট নয় যে আমি নির্দোষ? তুই কি এখনো আমাকে দোষী মনে করিস? তাহলে কেন আমার বাড়িতে গিয়ে আমার কাছে ক্ষমা চেয়ে এলি বল? এভাবে বাড়িতে ডেকে নিয়ে এসে অপমান করার জন্য? মিস্টার অরণ্য সিংহ রায় কি এভাবেই বন্ধুত্বের দাম দিতে অভ্যস্ত? অরণ্য, আমি আমি তো তোদের থেকে নিজেকে সরিয়ে নিতে চেয়েছিলাম, তাহলে কেন আবার আমাকে ডেকে আনলি বলতো? সত্যি আমি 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 বুঝতে পারছি না যে পাখির এক্স্যাক্টলি আমাকে নিয়ে প্রবলেমটা কোথায়। তবে তবে একটা জিনিস আমি বুঝতে পেরে গেছি যে পাখি চায় না অনুর সাথে আমার বিয়েটা হোক। পাখি একদম চায় না সেটা।
You right, you are. আর পাখি কেন এটা চায় না সেটা আবার আমার কাছে খুব clear, because I believe her and I know that she is not lying. পাখি তোর ব্যাপারে আমাকে সব কিছু বলে দিয়েছে, সো I am expecting যে এবার তুই বলবি যে কেন তুই এসব করছিস।
ভাই এনাফ, আমি অনেক সহ্য করেছি, আর নয়। তুই বারবার পাখির কথায় বিশ্বাস করে সিদকে অপমান করে যাবি, সেটা আমি কিন্তু মেনে নেব না। আর কার কথায় বিশ্বাস করছিস? ওর কথায়, ওর কথায় তুই বিশ্বাস করছিস যে নাকি যে নাকি বিভিন্ন সময় বিভিন্ন রং বদলায়, এক সময় এক সময় বাচ্চা হয়ে নাটক করছে, এক সময় বিভিন্ন রকম মিথ্যে গল্প শোনাচ্ছে সবাইকে, তাই তো? তুই তার কথা বিশ্বাস করছিস? অবশ্য করবি নাই বা কেন, ও তোর ওয়াইফ, তুই তো ওর ভাষাতেই চলবি।